নমস্কার বন্ধুরা, Anudip's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। আজকে আমি নিরামিষ অমলেট কারি করে দেখাবো। আপনারা নিরামিষ দিনে বাড়িতে সবাইকে রান্না করে খাওয়াতে পারেন। তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি সাদা তেল। এরপর দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজ লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচোনো। কাঁচা লঙ্কা দেওয়ার পরে এবার দিয়ে দেবো আদা বাটা। দিয়ে ভালো করে আদাকে ভেজে নেব। আদাকে লাল করে ভেজে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দেব। এখানে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে কিছুক্ষণের জন্য মশলাগুলোকে আমি ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে আলু রেখেছিলাম, আর সেই আলু আধ ভাঙা করে দিয়ে দেবো কড়ার মধ্যে। এবার মশলার সঙ্গে আলুগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। আবারও ভালো করে আলু আর হলুদ মশলা মিশিয়ে নিচ্ছি। আলু একদম মসৃণ করে মাখিয়ে নিয়েছি। এরপর পনির গ্রেট করে আলুর মধ্যে দিয়ে দেব। এবার পনির আলুগুলো আর কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। এবার পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার পাত্রে তুলে রেখে দেব আর ঠান্ডা করে নেব। এবার একটা থালাতে আমি জল নিয়েছি। জলের মধ্যে পাঁপড় এক মিনিটের জন্য ধুয়ে তুলে নেব। বেশিক্ষণ ধুলে পাঁপড়গুলো নরম হয়ে যাবে ও ছিঁড়ে যেতে পারে। আমি এরকম করে সব পাঁপড়গুলো ধুয়ে নেব। আমি এখানে পাঁচটে পাঁপড় নিয়েছি। এবার পাঁপড়ের মধ্যে আমি পুর দিয়ে দেব। পুর দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে সমান করে নেব। এবার এক পাশ এইভাবে মুড়ে নেব, অপর পাশও এইভাবে মুড়ে নেব। এবার দুই পাশ চেপে মুড়ে দিয়ে একটু জল দিয়ে চিটিয়ে আমি মুখটা লাগিয়ে দেব। যদি কোনো কারণে ছিঁড়ে যায় অসুবিধা কিছু হবে না, যেই পাশ ছিঁড়ে যাবে ওই পাশ কড়ার তেলের দিকে মুখ করে দিলেই সেট হয়ে যাবে। এবার আমি পাঁপড়গুলো কড়াইতে ভেজে নেব। তার জন্য দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি সব পাঁপড়গুলো ভেজে নেব। আর গ্যাসকে লো ফ্লেমে রেখেছি। এক পিঠ পাঁপড় ভাজা হয়ে গেছে। এবার আমি পাঁপড়গুলো উল্টে দিচ্ছি। এইরকম করে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব। পুরো ভরা পাঁপড় ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে পেস্টটা গুলিয়ে নেব।
এবার অমলেট কারির জন্য আমি গ্রেভি তৈরি করে নেব। তার জন্য কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল, আর দেব গোটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে। জিরে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব আদা বাটা। আদাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এরপর পেস্ট করে রাখা মশলা আমি তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এরপর দিয়ে দেব কুচানো টমেটো। দিয়ে টমেটোকে মশলার সঙ্গে গলিয়ে নেব। এরপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা কিছুটা আলু, যাতে গ্রেভিটা একটু থকথকে ভাবের হয়। এর আলু ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এরপর পুরভরা পাঁপড় এর মধ্যে দিয়ে উপর থেকে হাফ চামচ চিনি দিয়ে গ্যাসকে একদম লো ফ্লেমে রেখে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পর গ্যাস বন্ধ করে দিয়েছি আর আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে যাবে নিরামিষ অমলেট কারি। বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব।